ঘরে বসে থাকলে হবে না, জীবনে প্রচুর ঘুরতে হবে, প্রচুর আনন্দ করতে হবে, প্রচুর বন্ধু বান্ধবের সাথে মিশতে হবে। এই যে দেখতেছেন অনেক বন্ধু বান্ধব এই জায়গায় একসাথে হইছি আমরা। তো আমরা একটা অফিসের প্রোগ্রাম ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের অফিসে আজকে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে আমরা অনেক নাচ গান করলাম, অনেক আনন্দ করলাম। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কীরকম ভাবে আমরা দিনটা কাটাইছিলাম আর অনেক মজা করছিলাম। তো পুরো ভিডিওটা দেখতে হলে অবশ্যই আপনাদের অপেক্ষা করে দেখতে হবে এবং ধৈর্য সহকারে দেখতে হবে, তা না হলে আপনারা মজাটা কখনোই বুঝবেন না। তো আসলেই মূলত অনুষ্ঠান হলে আমরা অনেক আনন্দ করি, অনেক মজা করি। তো বিষয়টা হচ্ছে এই জায়গাতেও সেম কাহিনী, আমরা অনেক মজা করলাম, নাচলাম, গাইলাম। তো পুরো ভিডিওটা দেখলে আপনারা আইডিয়া হবে যে কতটুকু হাসি খুশি ছিলাম আমরা পুরো ভিডিওটা। এই যে দেখতেছেন অনেকে নাচতেছে তাল মিলিয়ে, উড়া ধরা নাচ, যে যেমন পারে তেমন ভাবে নাচতেছে। আবার অনেকেই সবাই কিন্তু ভাই নাচতে পারে না, এই জায়গায় মন মানসিকতা লাগে নাচার মতো, অনেকে নাচতে পারে না, শুধু দেখতে পারে। তো বিষয়টা সেম এরকম, অনেকে নাচতেছিল আবার অনেকে দেখতেছিল। তো আমরা এই যে দেখেন একটা ডান্স শেষ হইলো, সবাই হাতের তালি দিল। এটা হচ্ছে একটা মজা, অনুষ্ঠানের মজাটা আপনার বুঝতে হবে। যদি আপনি না বোঝেন, না উপভোগ করতে পারেন, তাহলে কিন্তু অনুষ্ঠানে যায় মজা নাই। আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণ নাচছিলাম। আমি যেহেতু ওখানে ভিডিও করতেছি তার জন্য ভিতরে যাচ্ছি না। তো কিছুক্ষণ পরে আমিও ওই জায়গাতে চলে যাব, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করলে দেখতে পারবেন। তো ওই জায়গাতে দেখতেছেন অনেক মহিলা আছে, পুরুষ আছে। তো মহিলা এক সাইডে, পুরুষ একদিকে। তো ওইদিকে আমাদের সিনিয়র স্যার যারা আছে তারা কিন্তু কন্টিনিউ লেকচার দিতেছিল। তো একজনের পরে একজন আসতেছিল। এই জায়গায় দেখতেছেন অনেক বন্ধু বান্ধব, এই যে আমার এগুলো আমাদের অফিসের সিকিউরিটি, তারা কিন্তু আজকের ডিউটি নাই, তার জন্য তারা অনুষ্ঠানে আসছে। তো ভালোই লাগতেছিল সব মিলিয়ে। এই যে দেখুন একজনের ডান্স শেষ হয়েছে, তো আরেকজন ডান্স শুরু করছে। তো এই জায়গাতে অনেক মানুষ ছিল, সবাই কিন্তু মনোযোগ সহকারে দেখতাছিল, কারণ অনেকদিন পরে যেহেতু একটা অনুষ্ঠান, তাই সবাই মনোযোগ সহকারে দেখতাছিল। তো মাশাল্লাহ সব মিলিয়ে অনেক সুন্দরভাবেই দিনটা কাটাইছিলাম আমরা, অনেক আনন্দ করলাম। যদিও একটু ক্যামেরাটা একটু লড়াচড়া করতেছিল, সমস্যা নাই, তাও চালিয়ে নেবেন আপনারা। পুরো ভিডিওটা দেখতে থাকেন, আরো মজা আছে সামনে। তো সবাই কিন্তু ওই যে মহিলা দেখতেছেন, সবাই কিন্তু খুব শান্ত সুস্থভাবে দেখতাছিল। তো এটা হচ্ছে একটা মজা, অনুষ্ঠানের মজা নিতে হয়, মজা কিন্তু অন্যজন আপনাকে দিবে না। অনুষ্ঠানটা কন্টিনিউ যখন আপনি করবেন সেখানে আপনার মজাটা আপনার নিজেরই উপভোগ করতে হবে। আপনারা যদি এক জায়গাতে বসে শুধু দেখতে থাকেন তাহলে কিন্তু অনুষ্ঠান দেখার মজা নাই। আপনাদেরও সাথে সাথে নাচতে হবে, গাইতে হবে, তাহলে কিন্তু একটা অনুষ্ঠানে মজা হয়। তবে একটা জিনিস ভালো লাগছে, এই জায়গাতে কোনো সিনিয়র জুনিয়র মানা লাগে নাই, কারণ যে যেমন ভাবে ঠিক তেমন ভাবে নাচতেছিল। তো আমি একটু ফুস টুস নিতেছিলাম যাতে একটু ভাবসাব লেই, কারণ ভিডিওর মধ্যে একটু ভাবসাব না নিলে হয় না। যে আরেক বড় ভাই চলে আসছে ভাব নেওয়ার জন্য, তো তাকে আমি বলছিলাম এটা একটা লং ভিডিও হবে, সাধারণ একটা ভয়েস দিয়ে ভিডিওটা তৈরি করব। তো দেখতেছেন এই জায়গাতে একটু পরে দেখবেন যে আরেক বড় ভাই চলে আসবো ডান্স করার জন্য। এই যে দেখেন, এই যে বড় ভাই চলে আসছে, ডান্স দিবে। তো ডান্স দিয়ে কিন্তু ওনার উপরে পড়ে গেছে, ধাক্কা দিয়ে ফেলা দিছে। কারণ এই জায়গাতে গেলে ভাই কেস পড়ে যাইতে হইব। আপনারা যদি কেস না পড়ে যান, সাধারণ স্যান্ডেল বা চামড়ার জুতা পরে যান তাহলে কিন্তু আপনাদের অনেক মানুষের গুতা খাওয়া লাগবে। কারণ এই জায়গাতে আমি স্যান্ডেল পরে গেছিলাম, চামড়ার জুতা, তার জন্য কিন্তু আমার অনেক প্যারা খাইতে হয়েছে, মানুষে আমার উপরে পড়ে যাইতেছিল। তবে যাই হোক, সারাটা দিন খুবই সুন্দরভাবে আমরা কাটাইতে পারছি। আল্লাহ তাআলার কাছে হাজারো লাখো কোটি শুকরিয়া। সব মিললে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে দিনটা কাটাইলাম। তবে ভিডিওটা দেখতে দেখতে লাস্ট পর্যায়ে চলে আসলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি পারেন ভিডিওটা কেউ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।